হাওড়ার একটা দুর্দান্ত মুঘলাই রেস্টুরেন্টের খোঁজ দিতে চলেছি আজকে আপনাদের, যেখানে পাওয়া যায় দম বিরিয়ানি, গালৌটি কাবাবের মতন দুর্দান্ত সব খাবার।
দাবার।
এছাড়াও এখানে পাওয়া যায় নানা স্বাদের বিভিন্ন ইন্ডিয়ান কিউজিন। হাওড়ায় মোগলাই খাবার পাওয়া গেলেও দুর্দান্ত স্বাদের মোগলাই খাবার কিন্তু খুব কম জায়গাতেই পাওয়া যায়। আর আজকে যে জায়গাটার কথা আপনাদের সাথে শেয়ার করতে চলেছি, সেখানকার খাবার আপনাদের অবশ্যই মন জয় করবে। একটা রেস্টুরেন্টের প্রত্যেকটা খাবার দারুণ, এমন আবার হয় নাকি? কি ভাবছেন, মজা করছি? না, একেবারেই মজা কিন্তু করিনি। এখানকার প্রত্যেকটা খাবারই দুর্দান্ত স্বাদের কিনা আমার জানা নেই, তবে আমি যেগুলো ট্রাই করেছিলাম আমি হলফ করে বলতে পারি হাওড়ায় খুব কম জায়গায় এই ধরনের দুর্দান্ত স্বাদের খাবার পাওয়া যায়। জায়গাটা সম্পর্কে আরও কিছু বলার আগে আপনাদের একটু হিন্ট দিই। এই রেস্তোরাঁর সাথে রয়েছে দিল্লির বড় সড়ো কানেকশন, আর দিল্লির মোগলাই খাবার যে মানুষের কতটা প্রিয় তার বলে দিতে হয় না। এই রেস্তোরাঁর অ্যাম্বিয়েন্স থেকে শুরু করে খাবার দাবার সবেতেই রয়েছে একটা দারুণ অ্যাস্থেটিক ব্যাপার। আপনি কি গেস করতে পারছেন আমি কোন জায়গার কথা বলছি? আশা করি ইতিমধ্যে অনেকেই বুঝতে পেরেছেন আমি বলছি দিল্লির বিখ্যাত রেস্তোরাঁ দিল্লি খাসের কথা। দিল্লির ফেমাস দিল্লি খাস এবার আমাদের হাওড়াতে। নমস্কার, আমি Baishakhi from Hangla's Day Out, আর আপনারা দেখছেন আমার সম্পূর্ণ নতুন একটা ইউটিউব ভ্লগ। চলুন তাহলে আর বেশি দেরি না করে রওনা দেওয়া যাক দিল্লি খাসের উদ্দেশ্যে। ঠিকানাটা আমি ভিডিওর শেষে বলবো, তবে আশা করি অনেকেই বুঝতে পেরে গেছেন যে এই দিল্লি খাস কোথায়। প্ল্যাটিনা মলের ফিফথ ফ্লোরে উঠলেই ডান দিকে আপনাদের চোখে পড়বে দিল্লি খাস। এই রেস্তোরাঁর বাইরের গেটআপটা সুন্দর হলেও সত্যি বুঝতে পারিনি যে ভেতরে আরও কি অপেক্ষা করছে আমাদের জন্য। এক ঝলকে বাইরেটা একটু দেখে নিয়ে চলুন এবার ভেতরে ঢোকা যাক। বাইরে থেকে ভেতরে ঢোকার আগে অবধিও বুঝতে পারিনি যে ভেতরটা কিন্তু বেশ বড়। তাই খাওয়া পর্বে যাওয়ার আগে ভেতরে ঢুকে চলুন আপনাদের অ্যাম্বিয়েন্সটা একটু ঘুরিয়ে দেখিয়ে দিই। এখানকার আলোকসজ্জা থেকে শুরু করে ইন্টেরিয়ার সবেতেই যেন রয়েছে একটা রয়্যাল টাচ। এক ঝলক দেখলে মনে হয় যেন কোনো নবাবী দরবারে খেতে এসেছি। এখানে গিয়ে যদি নিজেকে নবাব মনে করেন তাহলেও কিন্তু খুব একটা ভুল হবে না। আসলে এই জায়গাটা বেশ শান্ত এবং সুন্দর, তাই এখানে গেলেও মনটা আপনা আপনিই শান্ত হয়ে যায়। এখানকার এই সুন্দর, শান্ত এবং রয়্যাল পরিবেশের পরিপ্রেক্ষিতে একটা কথা বলতেই পারি, বন্ধুবান্ধবদের সাথে, বিশেষ করে ফ্যামিলির সাথে একটা লাঞ্চ বা ডিনার প্ল্যান করলে কিন্তু তারাও খুব খুশি হবেন।
এবার চলে যাব সরাসরি খাওয়া দাওয়া পর্বে। প্রথমেই দেখে নেব এখানকার মেনুতে কি কি রয়েছে। এখানকার মেনুটা কিন্তু বেশ বড়, সাইজের দিক থেকেও এবং অপশানের দিক থেকেও। পুরনো দিল্লির যে আভিজাত্য সেটা এখানকার অ্যাম্বিয়েন্স এবং খাবার দাবার দুটোতেই প্রকাশ পায়। এরপর মেনু দেখে চটপট অর্ডার করে দিলাম আমাদের স্টার্টার, মেন কোর্স এবং ডেজার্ট। যদিও ডেজার্ট আমরা যেটা অর্ডার করেছিলাম সেটা ছিল না, আর বাকিগুলোর কোনোটাই মুঘলাই ডেজার্ট ছিল না, তাই ডেজার্টটা বাদই রেখেছিলাম। এই দেখুন, কথা বলতে বলতে হাজির হয়ে গেছে আমাদের কমপ্লিমেন্টারি ডিশ। এটা কি জিজ্ঞাসা করতে ওনারা বললেন দিল্লি কা চাট দিয়েই নাকি দিল্লির খাবার শুরু করতে হয়। কমপ্লিমেন্টারি ডিশ হিসেবে দিল্লি স্টাইলে তৈরি এই পাপড়ি চাটটা কিন্তু আমার দারুণ লেগেছিল, যাকে বলে প্রথম বলেই একেবারে ছক্কা। এরপরেই চলে এলো আমাদের অর্ডার করা স্টার্টার। স্টার্টারের জন্য কিন্তু বেশিক্ষণ অপেক্ষা করতে হয়নি। আমরা স্টার্টারে অর্ডার করেছিলাম গালৌটি কাবাব, মাটন গালৌটি কাবাব। এই মাটন গালৌটি কাবাব এক প্লেটে থাকে চার পিস। এই চার পিস মাটন গালৌটি কাবাবের দাম ফোর সিক্সটি ফাইভ। হ্যাঁ, দামটা একটু বেশি মনে হলেও সাইজ এবং কোয়ালিটির দিক থেকে কিন্তু দামটা যথার্থই। এই মাটন গালৌটি কাবাবের সাথে থাকে স্যালাড এবং গ্রিন চাটনি, আর এই কাবাবের সাথে থাকে ছোট ছোট গোল গোল পরোটা। যদিও পরোটা বলছি, তবে এটা দেখতে পরোটার মতন হলেও খেতে কিন্তু একেবারেই পরোটার মতন নয়, একটু ক্রাঞ্চি হয় আর টেস্টেও একটু আলাদা। আমার এক বন্ধুর সাজেশনেই নিয়েছিলাম এই মাটন গালৌটি কাবাব। টেস্টের দিক থেকে কিন্তু সত্যিই দুর্দান্ত আর সাইজেও বেশ বড়। হাওড়ায় এত দারুণ স্বাদের গালৌটি কাবাব খেয়েছি বলে মনে পড়ে না, তাই এটাকে হাওড়ার বেস্ট মাটন গালৌটি কাবাব বলাই যায়। এরপর আমরা অর্ডার করেছিলাম আম পান্না, যার দাম ছিল ওয়ান ফর্টি ফাইভ। একটা বেশ বড় গ্লাসে সার্ভ করা হয়েছিল, দেখতেই পাচ্ছেন, তাই পরিমাণেও যথেষ্ট বড় ছিল। আর এর স্বাদের কথা বলতে হলে একদম পারফেক্ট। খুব কম জায়গাতেই কিন্তু এরকম পারফেক্ট আমপান্না পাওয়া যায়, কিছু কম বেশি নয়, সমস্তটাই পারফেক্ট। এরপর সরাসরি চলে যাব আমাদের মেন কোর্সে। মেন কোর্স আসতে যদিও একটু সময় লেগেছিল, আর খেয়ে কেমন লেগেছিল সেটা আর কিছুক্ষণের মধ্যেই আপনাদের সাথে শেয়ার। মেন কোর্সে আমরা নিয়েছিলাম এই তিনটে জিনিস।
করব।
দেখে আশা করি বুঝতেই পারছেন কি কি নিয়েছিলাম, তাও একবার নামগুলো আপনাদের সাথে শেয়ার করে দেবো।
প্রথম
প্রথম পাতেই ছিল ধোঁয়া ওঠা গরম নবাবি মাটন দম বিরিয়ানি, যার দাম ছিল থ্রি সেভেন্টি ফাইভ। এর পরের আইটেম ছিল butter cheese chilli garlic naan. আমরা একটাই অর্ডার করেছিলাম, যার দাম পড়েছিল নাইনটি ফাইভ। এবং আমাদের পরবর্তী ও শেষ আইটেম ছিল Dilli Khaas special butter chicken. এই স্পেশাল বাটার চিকেনের দাম ছিল থ্রি এইটটি ফাইভ। চলুন তাহলে এবার কবজি ডুবিয়ে খেয়ে দেখা যাক এই তিনটে খাবারের মধ্যে কোনটা সব থেকে ভালো খেতে। প্রথমেই টেস্ট করব দিল্লি খাসের নবাবি মাটন দম বিরিয়ানি। এর সাথে ছিল রায়তা। এই বিরিয়ানির রাইসটা কিন্তু বেশ ঝরঝরে ছিল আর দেখে মনে হচ্ছিল বেশ হালকা ফ্লেভারের হবে। আমি সাধারণত খুব একটা স্পাইসি বিরিয়ানি পছন্দ করি না, আমার হালকা ফ্লেভারের বিরিয়ানি ভালো লাগে। তো দেখা যাক এখানকার বিরিয়ানিটা হালকা না স্পাইসি। প্রথমে বিরিয়ানিটা প্লেটে ঢেলে দেখাবো, তাহলে সঠিক পরিমাণটা আপনারা বুঝতে পারবেন। বিরিয়ানিটা ঢালার পর যেটা বুঝলাম যে পরিমাণে যথেষ্ট ভালো ছিল, একজনের জন্য একেবারে পারফেক্ট। আর বিরিয়ানির সাথে অন্য কিছু নিলে তো আরামসে দুজনে শেয়ার করে খেতে পারবেন। এবার একটু টেস্ট করে দেখি বিরিয়ানিটা কেমন খেতে। খেয়ে যেটা বুঝলাম বিরিয়ানিটা কিন্তু সত্যি বেশ লাইট খেতে, মানে আমি যেরকম লাইট পছন্দ করি তার থেকেও অনেকটাই লাইট।
সুতরাং
আমার মতন যারা লাইট বিরিয়ানি পছন্দ করেন তাদের তো ভালো লাগবেই, কিন্তু যারা স্পাইসি বিরিয়ানি পছন্দ করেন তাদের জন্য আমি বিরিয়ানিটা কখনোই সাজেস্ট করব না। এই বিরিয়ানির সাথে ছিল বড় এক পিস আলু, একটা ডিম আর একটা বড় সাইজের মাটনের পিস। এখানকার বিরিয়ানিটা যতটা লাইট, আমার মনে হয় না দিল্লিতে এত লাইট বিরিয়ানি কোথাও পাওয়া যায় বলে, যদিও আমার সেরকমভাবে কোনো আইডিয়া নেই। যারা দিল্লিতে গিয়ে দিল্লি খাসের বিরিয়ানি ট্রাই করেছেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন যে ওখানকার বিরিয়ানিও এতটাই লাইট কিনা। আর এই ভিডিওটা আপনারা কে কোথা থেকে দেখছেন সেটাও কমেন্টে জানাতে ভুলবেন না। এরপর আমরা চলে যাব আমাদের পরবর্তী আইটেমে, যেটা ছিল Dilli Khaas special butter chicken. এই বাটার চিকেনে এক প্লেটে থাকে দুটো বড় সাইজের চিকেনের পিস এবং দুটো মিডিয়াম সাইজের চিকেনের পিস। কথাতেই আছে, পেহলে দর্শনধারী ফির গুণ বিচারি। আর এই বাটার চিকেনটা দেখেই এত ভালো লাগছিল, আমার মন বলছিল এটা খেতেও ততোধিক ভালো হবে। একটা কথা কিন্তু বলতেই হয়, বাটার চিকেনের গ্রেভির কনসিস্টেন্সি দেখলেই বোঝা যায় বাটার চিকেনটা কেমন খেতে হবে। আর এই বাটার চিকেনের সাথে ছিল আমাদের পরবর্তী item butter cheese chilli garlic. Test করার জন্য কিছুটা গার্লিক নান এবং বাটার চিকেন প্লেটে নিয়ে নিলাম।
naan.
গার্লিক নানটা যেমন সফট ছিল সেরকমই বাটার চিকেনটাও কিন্তু দারুণ সফট ছিল, হাত দিলেই ভেঙে যাচ্ছিল। এবার টেস্ট করে দেখার পালা। এটা খেয়ে একটা কথাই বলবো, বাটার চিকেনের সাথে গার্লিক নানের কম্বিনেশনটা একেবারে সেরা ছিল, মুখে দিলেই মিলিয়ে যাচ্ছিল, অসাধারণ টেস্ট। সুতরাং এখানকার প্রত্যেকটা খাবারকে রেটিং দেওয়া কিন্তু খুবই শক্ত কাজ। আমার মতে এটা হাওড়ার one of the best restaurant বলা যেতে পারে। আর যদি এখানে প্রথম, দ্বিতীয়, তৃতীয় বলতে হয় তাহলে প্রথমেই রাখবো বাটার চিকেন, তারপর বিরিয়ানি, তারপর গালোটি কাবাব এবং তারপর চিজ গার্লিক নান। আমরা ভিডিওর প্রায় শেষ পর্বে চলে এসেছি।
তাই ছোট্ট করে এখানকার ঠিকানাটা আপনাদের সাথে একটু শেয়ার করে দিই। হাওড়া ময়দানের প্ল্যাটিনা মলের ফিফথ ফ্লোরে আপনি পেয়ে যাবেন এই দিল্লি খাস রেস্টুরেন্ট। আপনি যদি হাওড়ায় থাকেন তাহলে হাওড়া ময়দানে গেলেই আপনার চোখে পড়বে বড় সাইজের এই প্ল্যাটিনা মল। আর আপনি যদি কলকাতা থেকে আসেন মেট্রো করে, তাহলে হাওড়া ময়দান মেট্রো থেকে একেবারে দু তিন মিনিটের হাঁটা পথ। আর একটা কথা বলে রাখি, এই ফিফথ ফ্লোরের দিল্লি খাস থেকে কিন্তু হাওড়া ময়দানে সম্পূর্ণ দারুণ একটা ভিউ দেখতে পাওয়া যায়। তাই দিন হোক বা রাত, খাবারের সাথে সাথে কিন্তু এখানকার ভিউটাও আপনি বেশ এনজয় করতে পারবেন। আজকের ভ্লগ এই পর্যন্তই। আজকের নতুন ভিডিও আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। আর যদি আপনি আমার চ্যানেলে প্রথমবার ভিডিও দেখে থাকেন আর আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেল হ্যাংলাস ডে আউটকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের ভ্লগ এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভ্লগে। ততক্ষণের জন্য টাটা।